নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের এক ফোড়নের সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ডাল, মুগ ডাল নিয়েছি, আর নিয়েছি ডালিয়া। দুটো জিনিসই আমি দুশো করে পরিমাণে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, ফুলকপি, বিনস, গাজর, শিম, টমেটো। সব কিছু আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমেই মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, মুগ ডালটা দিয়ে দিলাম, দিয়ে হালকা লাল করে ভেজে নেব। খুব সহজে এবং ভীষণ তাড়াতাড়ি এই খিচুড়িটা হয়ে যায় আর খুব স্বাস্থ্যকর। দেখুন ডালটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, ডালের থেকে সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন ডালটা নামিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ওই একই কড়াইতে আমি প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তাতে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। ভালো করে ফোড়নটা করে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব আলু। যে সবজিগুলো শক্ত, সেদ্ধ হতে দেরি হবে, সেগুলোই আমি আগে দিয়ে দেব। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি দিয়ে আবারও আলুর সাথে ভেজে নিচ্ছি। অল্প ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো গাজর। গাজর দিয়ে দিলাম। গাজর দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে আদার ব্যবহার করব না, আপনারা চাইলে আদা দিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব আলু ফুলকপির মধ্যে। ডাল দিয়েও আমি সবজিটাকে একটু কষিয়ে নেব। তারপরে আমি এতে দিয়ে দেব ডালিয়া। ডালিয়া দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা পরিমাণ মতো দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি বিনস আর শিম।
দিয়ে দিলাম টমেটো। দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন খিচুড়ির জলটা অনেকটা টেনে গেছে, কমে এসছে, আর সব কিছু সবজি সেদ্ধও হয়ে গেছে। আলু, ফুলকপি, গাজর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই খিচুড়ির মধ্যে আপনারা মটরশুঁটিও দিতে পারেন বা অন্যান্য যে কোনো সবজিই দিতে পারেন। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি, আর দিয়ে দেব ঘি। ঘি ছাড়া তো খিচুড়ি অসম্পূর্ণ, ঘিটা অবশ্যই দিতে হবে। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার এক ফোড়ন দিয়ে সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি। গরম গরম পরিবেশন করবেন যে কোনো ভাজার সাথে। আমি বেগুন ভাজার সাথে পরিবেশন করলাম। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণের জন্য ধন্যবাদ।